স্ত্রীর সাথে সহবাস হয়ে গেল অথবা বীর্য কোনোভাবে গোসল ফরজ হলো কোনোভাবে ফরজ বা কাছে গেলেন নদীর কাছে গেলেন প্রথম কাজ দুই হাতকে সাবান দিয়ে হোক মাটি দিয়ে হোক এমনি এম ধুয়ে নেবেন কি করবেন এখন আপনি বড় একটা এতে গোসল করবেন পানিতে এই পানির মধ্যে হাত চুবাতে পাবেন না কি করতে পারে বদনা দিয়ে হোক লোটা দিয়ে হোক তুলে আগে দুই হাতকে কি করবেন তিনবার সুন্দর করে ধৌত করবেন ভালো করে বুঝেন ধৌত করার পর মগ নেবেন জগ নিবেন যা আছে নিবেন নেওয়ার পরে পানিটাকে নিয়ে লজ্জাস্থান সহ যেখানে যেখানে না পাকে লেগে আছে ওখানে পানি ঢালবেন বাম হাত দিয়ে রগড়াবেন কসলাবেন বুঝেননি বাম হাত দিয়ে পানি ঢাল ডান হাত দিয়ে পানি ঢালবেন আর সুন্দর করে না পরিষ্কার করবেন মনে হচ্ছে যেন কেমন কেমন লাগে সাথে আছে আপনার ওখানে সাবান শ্যাম্পু হ্যান্ড ওয়াশ যা মাটি তা নিয়ে এলেন দি সুন্দর করে পরিষ্কার করেন দেখেন যে কোথাও ময়লা আর আছে কিনা ময়লা নাই এবার আবার সাবান হ্যান্ড ওয়াশ মাটি যা আছে তা নেন নেওয়ার পরে দুই হাতকে ভালো করে ধরেন এবার তিনবার ধুয়ে ফেলেন ক্লিয়ার এত দূর বুঝতে পারলেন তো এরপরে বিসমিল্লা ওযু যেমন করে করেন হু করেন কিন্তু সতর্কতা একটা অজুতে দুই হাত যেমন ধুলেন নাকে আর মুখে পানি দেওয়ার সময় নাক দিয়ে পানি এমন করে টানতে হবে নাকের শেষ পর্যন্ত পৌঁছাতে হবে এটা করতে গেলে দেখবেন আপনার একটা কাশি কাশি ভাব হবে খক খক শব্দ হবে তখন বুঝবেন যে নাকের শেষে পানি পৌঁছেছে তিনবার তিনবার করে যেমন করে আপনি আমরা অজু করি তেমন করে শুধুমাত্র পাটা ধুবেন না কি করবেন না পা টা পা পাটা ধুবেন না তাহলে শেষ কি হয়ে গেল হওয়ার পরে এবার ট্যাপ চালিয়ে দেন অথবা থেকে পানি নেন এইভাবে পানি নেবেন এইভাবে বুঝতে পারলেন পানি নিয়ে তিন অঞ্জলি পানি মাথায় দিবেন তিন অঞ্জলি পানি মাথায় দিবেন মাথায় দিয়ে ম্যাসাজ করতে হবে মাসাজ যেন চুলের প্রত্যেকটা গোড়ায় পানি পৌঁছে যায় একটু মায়েরা কি করবে মায়েরা মাসাজ করবে কিন্তু ওলে মায়ের বলছে যে মহিলারা চুল খুলুক না খুলুক ব্যাপার না তবে তার সুন্দর করে যতটুকু পারবে করবে যদি কোথাও কিছু থেকে যায় তাদের চলবে কিন্তু পুরুষের চলবে না পুরো মাথার লোম কোপে পানি পানি দিয়ে দিলেন পানি দেওয়ার পর এবার ডান দিক থেকে পানি ঢালেন মাথা দিয়ে ঢালেন আপনি শাওয়ার ছেড়ে দেন গোসল সুন্দর করে হয়ে গেল সুন্দর করে হওয়ার পরে যেখানে দাঁড়িয়ে ছিলেন ওখান থেকে একটু সাইডে গিয়ে পানি নিয়ে দুই পায়ে ঢেলে দিলেন দুই পায়ে ঢেলে দেওয়ার পর ওখান থেকে বেরিয়ে আসলেন বেরিয়ে আসার পর গোসল এই যে গা মুছলেন গা মুছার সময় যদি সরাসরি দুই হাত লজ্জাস্থানে না লাগে ওইটাই হচ্ছে আপনার অজু ওইটা হচ্ছে ফরজ দোষণ ওই অবস্থায় আপনি সলাতে চলে যাবেন দ্বিতীয় অজু করার দরকার নাই আমার মনে হয় এ বিষয়ে আর কারো ডাউট নাই এইভাবেই ফরজ দোষণ করতে হবে দ্বিতীয় কোনো রাস্তা নাই অতএব স্ত্রী সহবাস এমনি বীর্য বেরিয়ে যাওয়া হস্তমৈথুন যা মহাপাপ যাই করুন না কেন এভাবে আপনাদেরকে কি করতে হবে ফরজ দূষণ করে পবিত্রতা অর্জন করে সলা আদায় করতে হবে শাহমুর রহমান সাহেব কাশ্মীরে আছি স্ত্রী সহবাস করেছি বরফ দিয়েও ফরজ দূষণ করতে হবে কিছু করার নেই গেল ওকে